কিছু বিষয় আলোচনা করব প্রতিদিনের মতো। প্রথমেই পরমপিতার আতুল চরণে আপনারা যারা RITAYANEE ইউটিউব চ্যানেল এই লাইভ দেখছেন তাদের প্রত্যেকের সুস্থ সুস্থ সুদীর্ঘ জীবন প্রার্থনা করি এবং প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই এবং যথাস্থানে আমার প্রণাম জানাই। আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে আমরা আমাদেরকে নিবেদন করেছি, তাকে নিয়ে চলার সংকল্প করেছি। তা আজকের মূল বিষয়বস্তু আমার হবে যে দীক্ষা গ্রহণান্তর সংকল্প, অর্থাৎ দীক্ষা নেওয়ার সময় আমি যে কি সংকল্পগুলো করেছিলাম বা কি কি বলেছিলাম আমাদের মনে আছে তো? আমরা কেউ 1 বছর, 5 বছর, 10 বছর আমরা দীক্ষা গ্রহণ করেছি, কিন্তু দীক্ষা নেওয়ার দিন যে শপথ করেছিলাম বা কি কি করেছিলাম সেগুলো আমাদের মনে আছে তো? সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তার আগে আমরা দু একটা কথা বলেই আমি সেদিকে যাব। প্রথমে আমরা যজন, আমরা সবাই বলি যজন যাজন ইষ্টভৃতি। যজনটা কি? শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত সদনাম গ্রহণ করার পর কতকগুলি জিনিস অস্থলিতভাবে এবং অনুরাগের সঙ্গে নিত্য পালন করতে হয়, যেমন যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী ও সদাচার। যজন যাজন ইষ্টভৃতি অস্তিত্বকে ধরে রাখে এবং আরতর বর্ধনার জন্য স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করে ঠিক ঠিকভাবে পালন করে চলতে হয়। আর সদাচার হলো বাঁচা বাড়ার নীতি পদ্ধতিগুলির নিয়ম মেনে চলা। যজন মানে কি? যজন হলো নাম ধ্যান, পূজা পাঠ, আত্মবিচার, আত্মবিশ্লেষণ ইত্যাদির ভিতর দিয়ে মনোজগৎকে ইষ্টের ছন্দানুবর্তী করে তোলা। যজন মানে হচ্ছে ইষ্ট প্রাণতার সহিত কায় মনোবাক্যে বাঁচা বাড়া রীতিনীতিগুলিকে যথোচিত পরিচালন করত নিজেকে উন্নত চলনায় নিয়ন্ত্রিত করা।
শ্রী ঠাকুর বললেন, নিত্য সাধনা চাই। প্রথম জিনিস যজন, ভক্তির সঙ্গে ইষ্টের মনন, নাম ধ্যান, তার নীতিবিধিগুলি পরিপালন করা, চরিত্রগত করা, এক কথায় নিজেকে ইষ্টের ভাবে ভাবিত, অনুরঞ্জিত ও নিয়ন্ত্রিত করাই যজন। যজন মানে সেবা, সাহচর্য, বাক্য ব্যবহারে অপরকে প্রবুদ্ধ করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন বা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা প্রাণ করে তোলা। নিজে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন না হলে কিন্তু অন্যের ভিতর এই ভাবটা সঞ্চারিত করা যায় না। ইষ্টভৃতি হল নিত্য অন্ন জল গ্রহণের পূর্বে ইষ্টকে নিত্য বাস্তবে যথাসম্ভব নিবেদন করা, নিয়মিতভাবে তাকে দেওয়া ও তার জন্য করার ভিতর দিয়ে তার উপর টান বাড়ে। দেশ ও দশকে জাগাতে গেলে আমাদের যাজন জৈত্র হতে হবে। আমাদের প্রত্যেকটা চলা বলা যেন মানুষকে ইষ্টে উদ্বুদ্ধ করে তোলে। মানুষ হয় ঈশ্বরমুখী হবে, না হয় প্রবৃত্তিমুখী হবে। নিজেরা ঈশ্বরমুখী হওয়া ও অপরকে ঈশ্বরমুখী করে তোলাই মঙ্গলের পথ, এই প্রত্যেকের করণীয়। যজন মানে শুধু নাম ধ্যান নয়, কিন্তু আমরা হয়তো ভাবি যজন মানে শুধু নাম ধ্যান, কিন্তু না, যজন মানে শুধু নাম ধ্যান নয়। একজন জিজ্ঞাসা করলেন, যজন বেশি করলে কি যাজন ভালো হয়? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলছেন, যজন মানে শুধু নাম ধ্যান নয়, নীতিগুলি চরিত্রে ফুটিয়ে তোলা এবং সংসারের প্রতি পদক্ষেপে সেগুলি পালন করা। চরিত্র এমন হবে যে তোমাকে দেখে ভালো মন্দ সকল লোকেরই বলা চাই, sweet man, a man of bliss. মিষ্টি মানুষ, স্বর্গীয় মানুষ, এমন লোক দেখিনি। শুধু ভালো মানুষ হলেই হবে না, আদর্শে অটুট থেকে মাথা খাটিয়ে চলা চাই, যেখানে যার সঙ্গে যেভাবে যেমন প্রয়োজন তেমনি, যাতে প্রত্যেকের অন্তরের সিংহদ্বার উন্মুক্ত হয় তোমার সান্নিধ্যে, তোমার মধ্যে তোমার ঠাকুরকে দেখতে পায়, তবে তো হয়।
যজন হলো মানস তপস্যা, ফিজিক্যাল ডিভোশন, নিষ্ঠাসহ নিয়মিত সদনাম জপ, কীর্তন, নাম ধ্যান, শ্রবণ মনন তথা পঠন পাঠন ইত্যাদি যজনের অন্তর্গত। শুধুমাত্র নিষ্ঠাসহ নাম জপ হয়ে ওঠে, নিজের মধ্যে সদ্ভাব সঞ্চারণার নামই যজন। যে কোনো নাম করলেই হয় কিনা আমাদের প্রশ্ন থাকতেই পারে যে তাহলে আমি যে কোনো নাম করতেই পারি, তা যে কোনো নাম করলেই কি হয়? একজন জিজ্ঞাসা করলেন যে যে কোনো নাম করলেই কি হয়? উত্তর শ্রী ঠাকুর বলছেন, নাম তিন প্রকার, ধুন্যাত্মক নাম, ভাবাত্মক নাম। তাহলে আমরা কি জানলাম? নাম তিন প্রকার, একটা হচ্ছে ধুন্যাত্মক, একটা হচ্ছে ধন্যাত্মক, আর একটা হচ্ছে ভাবাত্মক। প্রশ্ন, এর মধ্যে কোন নাম করতে হবে এবং নাম করলে কি হয়? আমাদের প্রত্যেকেরই জানার ইচ্ছা থাকবে যে এর মধ্যে কোন নামটাই আমরা করব এবং এই নাম করলে কি হয় আমাদের। শ্রী ঠাকুর বলছেন, ধুন্যাত্মক নাম স্পন্দন প্রধান, যেখানে ধ্বনি শোনা যায় না সেখানেও ধুন টের পাওয়া যায়। ধুন আরো স্থূল হয় যেখানে, সেখানে ধ্বনি বা নাদ শোনা যায়, সেটা হলো ধন্যাত্মক। আর ভাবাত্মক যেমন কালী, শিব, দুর্গা, এগুলো হচ্ছে ভাবাত্মক। তাহলে স্পন্দনাত্মক নাম নামিতে অনুরাগ নিয়ে করলে ভালো হয়। নামে আমাদের প্রত্যেকটা কোষের মধ্যে স্পন্দন সৃষ্টি হয়। নাম অনুপাতিক কৌশিক সংগতি ও প্রবণতাও তেমন হয়। বোধি বেড়ে যায়, ব্যক্তিত্ব বেড়ে যায়। তবে সদ্গুরুর প্রতি টান নিয়ে সুখকেন্দ্রিক হয়ে নাম না করলে অসংহত হয়ে যেতে পারে। সুখকেন্দ্রিক হব, সুকেন্দ্রিক হব করলে হয় না। ভালোবাসা থেকে মানুষ সহজেই সুকেন্দ্রিক হয়। প্রশ্ন আসবে, আদি নাম কি?
আমরা জানবো আদি নাম কি। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, আমি এটাকে মানে সদনামকে, আমি এটাকে মানে সদনামকে কই আদি নাম। এটা হলো সব রকম স্পন্দনের মরকোচ। রা হলো পুশ বা ধাক্কা, ধা হলো সেশন, স্বামী হলো টু এন্ড প্রমোশন, ইতস্তত গতি। এই কটা দিয়ে ভাইব্রেশন, স্পন্দন, এই জিনিসটা উচ্চারণ করলেই এই ধরনের আসে। ক্লিং হুং ধন্যাত্মক নাম, এ তা নয়, এ নাম শব্দ নয়, এ নাম শব্দের প্রাণ, শব্দের স্বরূপ। এহি নাম নিজ নাম হ্যায় মন আপনে ধরলে। আমরা প্রার্থনা করি, এহি নাম নিজ নাম হ্যায় মন আপনে ধরলে। উপুড় হয়ে শুয়ে ধ্যান করা যায় কিনা আমরা জানবো। উপুড় হয়ে শুয়ে ধ্যান করা যায় কিনা। একজন জিজ্ঞাসা করলেন, উপুড় হয়ে শুয়ে যদি ধ্যান করা যায় তার ফল কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, উপুড় হয়ে শুয়ে ধ্যান করতে হয় না, ওতে হার্ট ও লাংস মানে হৃৎপিণ্ড ও ফুসফুসের উপর চাপ পড়ে, তাতে প্রাণ আইধাই করে। প্রয়োজন মতো চিত হয়ে শুয়ে করলে তেমন হয় না। সদনামের পরে অন্য নাম করলে কি হয়? আমরা যারা সদনাম করি তারপর যদি অন্য নাম করি তখন কি হয়? প্রশ্ন আসতেই পারে। একজন নাম সম্বন্ধে কথা তুললেন, উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই নাম হলো সর্বপ্রকার কম্পনের মূল মেকানিজম বা মরকোচ। এই কম্পনে কম্পিত থাকলে যে কোনো কম্পনের অরিজিনাল কজ বা মূল কারণে চলে যাওয়া যায়। কেউ যদি আগে অন্য নাম নিয়ে থাকে তবে এই নাম বা এই সদনাম আগে করে অন্য নাম পরে করলে যে গতিটা বা কারণের দিকে যাচ্ছিল তা এফেক্ট ফলের দিকে চলে যাবে, ক্ষতি হবে। বোঝা গেল? তাহলে যারা এই সদনাম করছে তারা কিন্তু অন্য নামে গেলে তার গতি কমে যাবে, ক্ষতি হবে। যিনারা অন্য নাম করছেন তিনারা কিন্তু সদনামে আসতেই পারেন।
তা এফেক্ট ফলের দিকে চলে যাবে, অর্থাৎ ক্ষতি হবে। র মহাপ্রাণ বর্ণ কম্পনাত্মক, ধ স্টপেজ স্থগিতি, র ও ধর পরে আ দিয়ে continuity of this waves, succession of this waves হয়। স্বামী অর্থাৎ the original to and fro movement, গাড়ির পিস্টন যেমন টু অ্যান্ড ফ্রো চলে, জলের উপর ঢিল পড়লে যেমন আপ অ্যান্ড ডাউন মুভমেন্ট হয়, একটা ঘন্টা যেমন বাজানো হলো, প্রথম হলো টু অ্যান্ড ফ্রো মুভমেন্ট, তার ভাইব্রেশন হলো শব্দ। প্রথমটা যেমন স্বামী, পরেরটা যেন রাধা। বোঝা গেল? রাধার স্বামী শব্দ নয়, শব্দ প্রাণ। রাধার স্বামী হচ্ছে শব্দ প্রাণ। উপলব্ধি সম্বন্ধে কথা উঠল ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর বললেন ওং। ওং হলো একটা সাউন্ড বা শব্দ। ওঙ্কারকে ভেদ করতে পারলে তারপর যেগুলি আছে সেগুলিও পাওয়া যায়। আর রাধার স্বামী শব্দ নয়, শব্দ প্রাণ। এই শব্দের প্রাণ হচ্ছে রাধার স্বামী, আর ওং হচ্ছে একটা সাউন্ড বা শব্দ, ওঙ্কার। এই নাম নিজ নাম, সেই জন্য একে অনামী কয়। এই ফিলিং বা অনুভূতিটা যেমন করে স্পাউট করে গজায় মানুষের ভোকাল সাউন্ড বা গলার শব্দ এর মধ্যে, তাকে বলা যায় রাধা স্বামী। এটা the central life of universe, বিশ্বের কেন্দ্রীয় জীবন হিসাবে ফিল বা অনুভব করা যায়, যাকে বলা যায় ক্যাজুয়াল থ্রিল, কারণ স্পন্দন। শব্দ জ্যোতির লোপ করতে নেই, শব্দ জ্যোতির লোপ করতে নেই। একজন দুঃখ করে বললেন, আমি নাম টাম করি কিন্তু শব্দ জ্যোতির অনুভূতি হয় না। শ্রী ঠাকুর বলছেন, শব্দ জ্যোতির লোপ করো না, নাম করে যাও। নাম বাড়ালে আপনি সব আসবে। আর নীরব পরখ করতে হয়, নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। অনুভূতির প্রলোভন, ব্রহ্মলাভের প্রলোভন, এগুলি লাভের পথে অন্তরায় স্বরূপ। তেমনি কারো মনে যদি এমনতর ধারণা থাকে যে অতীন্দ্রিয় অনুভূতি ব্রহ্ম ও ভগবান লাভ অসম্ভব, তাও সাধনার পক্ষে অন্তরায়। করে যাও।
তার প্রতি প্রীতি নিয়ে করে যাও, করতে করতে সহজভাবে হবে। সেইটা নিয়ে কেন হলো না এসব করতে নেই এবং শব্দজ্যোতির লোভও করতে নেই, অটোমেটিকলি সবই হবে। নাম করার সঙ্গে সঙ্গে নামীকে ধ্যান করতে হয়। আপনি নাম করছেন, কিন্তু নামের সাথে সাথে নামীকেও ধ্যান করা লাগে। প্রসঙ্গক্রমে একজন জিজ্ঞাসা করলেন, নামী ছাড়া অন্য কাউকে ধ্যান করলে কি হয়? শেষে ঠাকুর বলছেন, নাম আর নামী অভিন্ন। নাম করার সঙ্গে সঙ্গে নামীকে ধ্যান অর্থাৎ চিন্তা করতে হয়। তাতে জপ ও ধ্যান এক লক্ষ্যাভিমুখী হয়ে পারস্পরিকভাবে পরিপূরণী হয়ে ওঠে। নাম ও নামীর সঙ্গে প্রতিটি সত্তার সম্বন্ধ নিত্য ও অবিচ্ছেদ্য। তাই বলে জীব নিত্য কৃষ্ণদাস, যার সঙ্গে মানুষের সম্বন্ধ নিত্য নয় এবং যিনি চরম ধামের মালিক নন, তার ধ্যানে মানুষ নিত্য ও চরম ধামে উপনীত হতে পারে না। ধ্যেয় যদি নামের মূর্ত প্রতীক না হয়ে অন্য কিছু হন, তবে নামের গন্তব্যে যাওয়া যায় না। হয় মাঝপথে থেমে যেতে হয়, না হয় দোটানা অবস্থার সৃষ্টি হয়। জপ নাম যার দ্যোতক, মানে যাকে কল্পনা করেই করছি তাকেই ধ্যান করতে হয়, নইলে ইন্টিগ্রেটেড ইভলিউশন বা সঙ্গত বিবর্তন হ্যাম্পার্ড, ব্যাহত হয়। এমনকি সাধকের জীবন ওতে দ্বিধা বিভক্ত হয়ে যেতে পারে। কারণ নাম তাকে দেয় এক ইম্পালস, প্রেরণা, আর ধ্যান তাকে দেয় আরেক ইম্পালস বা প্রেরণা। নাম যে স্বরূপ সচেতন ঈশিত্ব অধ্যুষিত ব্যক্তিত্বকে সূচিত করে, সেই তাকে ছাড়া অন্যকে ধ্যান করলে নাম ধ্যানের সার্থকতা খুঁজে পাওয়া যায় না। সাধন তপস্যা একটা সায়েন্স বা বিজ্ঞান। আবোল তাবোল যা তা করলে ইভলিউশন বা বিবর্তন না হয়ে ডিভলিউশন, অপবর্তন হবার সম্ভাবনা বেশি থাকে। তাই তো ধর্মের দেশ ভারতে আজ মানুষ খুঁজে পাওয়া যায় না। আর ধর্মের নামে চলে অজান আত্মম্ভরী মানুষদের আজব ধরনের আজগুবি।
নাম সার্থক হয় কোথায়? নাম সার্থক হয় নামিতে। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞাসা করলেন, নামের অর্থ চিন্তা মানে কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্ক কি? সৃষ্টি কেমন করে হলো? এর মরকজ কি? নামের সঙ্গে নামের সম্পর্ক কি? নাম ও নামের সঙ্গে আমার ও জগতের সম্পর্ক কি? কেমনভাবে সৃষ্টিচক্র চলছে? আমার জীবনের মূলে কি? আমার গন্তব্য কি? এইগুলি সম্বন্ধে অন্তর্মুখী হয়ে অনুধ্যানই অর্থচিন্তা। মনে মনে নাম করতে হয়, আর নামের অর্থ অর্থাৎ গন্তব্য সম্বন্ধে চিন্তা করতে হয়। তজ্জপস্ত দর্থ ভবানঞ্চ। নাম সার্থক হয় নামিতে, নাম নামিকেই সূচিত করে। নামের প্রতি অনুরাগ না হলে নাম সার্থক হয় না। অবশ্য নাম করতে করতে আবার নামের উপর অনুরাগ জাগে, নাম করতে করতে উপলব্ধি জাগে যে নামই আছে আমার এবং যা কিছু সৃষ্টির মূলে। এটা একটা ধরে নেওয়া ব্যাপার নয়, বাস্তবেই এমনতর। তাই নাম করতে করতে নাম যেন পেয়ে বসে, কারণ নামই আমাদের সত্তা। আবার নামই ছড়া নাম নেই, নামই ছাড়া নাম নেই। নাম আর নামই অভেদ। ধরুন আমি কৃষ্ণ নাম, আর কৃষ্ণ একটা দেবতা। এই কৃষ্ণ নাম মানে কৃষ্ণ দেবতা, দুজন একে অপরের পরিপূরক। অর্থচিন্তার মধ্য দিয়ে আমাদের উপলব্ধির মধ্যে আসে যে নাম নামের সঙ্গে আমাদের অচ্ছেদ্য সম্পর্ক। এইটি যখন বোধের মধ্যে আসে তখন এর তুলনায় আর সব কিছুই আলুনি লাগে। নাম নামিতে রতি হলেই হয়ে গেল, তখন জগতের কোনো আকর্ষণই মানুষকে বিচলিত করতে পারে না। আর দীর্ঘায়িত করব না, আবার অন্যদিন আসব। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই জানাবেন, আর উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। প্রথমে যেটা বলেছিলাম, আমরা দীক্ষা নেওয়ার সময় মনে আছে তো, কি বলেছিলাম, কি সংকল্প করেছিলাম, কি শতনুজ্ঞা ছিল, ঠাকুরের প্রণাম মন্ত্রটা কি? প্রণাম মন্ত্র হলো ওম ব্রহ্ম পরব্রহ্ম ও কুলমালিক রাধা স্বামী দয়াল। তার চরণে প্রণাম জানিয়ে জপ ও ধ্যানাদি আরম্ভ করতে হয়। আর এই জপ আর ধ্যানাদি করার পরে আমরা শত অনুজ্ঞা পাঠ করি। সেই শত অনুজ্ঞাটা কি হলো না সেটি আমরা একটু জানিয়ে নিই। জানেন আপনারা সবাই, তবু আলোচনার প্রসঙ্গে আমি বলছি। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভজিৎ বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, অস্থি বৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান, প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম লও। এই বলে আমরা প্রণাম করি। প্রণাম করার পরে আমরা সবাই জানি জপ ধ্যানান্তে প্রত্যহ প্রাতে অন্ন জলাদি গ্রহণের পূর্বেই আমরা একটা মন্ত্র পাঠ করি। মন্ত্র পাঠ করে ইষ্টভৃতি অর্ঘ্য পরমপিতা রাতুল চরণে নিবেদন করি। তো সেই কি মন্ত্রটা পাঠ করি? জীবনং করুণা সিন্ধু জগৎস্তত্তং জগৎপতে ভবত কৃপয়া লব্ধং জীবনং সফলং মম প্রাগেব সর্বকার্যে ভস্তে বৈব ভোগতৃপ্তয়ে ইষ্টভৃতি কৃতাস্মাভি কৃপয়া গৃহ্যতাং প্রভো। এটা সংস্কৃতে, তার বাংলা করলে জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি। আজি এ প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি, শ্রীচরণে কৃপা মাগি। এই বলে আমরা ইষ্টভৃতি সম্পন্ন করি। আর দীক্ষা গ্রহণের সময় যে তিন চারটি সংকল্প করেছিলাম সেগুলো আমাদের অনেকেরই মনে নেই। দীক্ষা গ্রহণের সময় বলেছিলাম, এক, এই দীক্ষা গ্রহণ করিয়া আমি সর্বান্তঃকরণে শপথ করিতেছি যে মানুষের জীবন ও বৃদ্ধির পরম উদ্ধাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রতিষ্ঠা করাই এইক্ষণ হইতে আমার জীবনের যোগ্য হোক। আমরা করি তো?
তখন তো করেছিলাম শপথ। আবার ঠাকুর বলছেন কোনো কথা দেওয়ার পরে না করলে সেটা কি হয়? গো বিটুইন হয়, দ্বন্দ্ববৃত্তি। তা আমরা এটা করেছিলাম। দ্বিতীয় নম্বর কি শপথ করেছিলাম? প্রতি বাধা বিঘ্নই আমার জীবনকে রুদ্ধ ও অবসন্ন না করিয়া জীবন ও বৃদ্ধিতে জ্বলন্ত করিয়া তুলুক। আবার বলছি, প্রতি বাধা বিঘ্নই আমার জীবনকে রুদ্ধ ও অবসন্ন না করিয়া জীবন ও বৃদ্ধিতে জ্বলন্ত করিয়া তুলুক। 3 নম্বর বলেছিলাম, আর আমার জীবন জ্যোতি ও সেবা তাহাকেই আমার পারিপার্শ্বিকের প্রত্যেকের ভেতর সর্বতোভাবে প্রতিষ্ঠিত করুক। 4 নম্বর বলেছিলাম, আমি আরও সংকল্প করিতেছি যে, কি বলেছিলাম? আমি আরও সংকল্প করিতেছি যে অদ্য হইতে আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতার আপদে বিপদে যথাসাধ্য অর্থ, বাক ও বাস্তব কর্মে সাহায্য করিয়া তাহাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম। মনে আছে তো আমাদের প্রত্যেকের? তা কথা দিয়ে কথা না রাখা, গো বিটুইন, গোষ্ঠীদ্বন্দ্ব, বৃত্তিদ্বন্দ্ব, এ দ্বন্দ্বী বৃত্তি। তাই এই গো বিটুইন আমরা করছি না তো, সেই জন্য দুটো যে শপথ সংকল্প নিয়েছিলাম, 1 নম্বর এবং 4 নম্বর, এই দুটো বলেই আজকের এই আলোচনা শেষ করব আবার। তারপর তো নামটা আমরা সবাই জানি, রাধা স্বামী, রাধা স্বামী, রাধা স্বামী। প্রথমেই যে শপথ গ্রহণটা করেছিলাম সেটা আমি সর্বান্তকরণের শপথ করিতেছি যে মানুষের জীবন ও বৃদ্ধির পরম উদ্ধাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিষ্ঠা করাই এইক্ষণ হইতেই আমার জীবনের যোগ্য হোক। আর শেষ যেটা করেছিলাম, আমি আরও সংকল্প করিতেছি যে অদ্য হইতে আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতার আপদে বিপদে যথাসাধ্য অর্থ বা ও বাস্তব কর্মে সাহায্য করিয়া তাহাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম। জয়গুরু। পরমপিতার আতুল চরণে আপনাদের সবার সুস্থ স্বস্থ সুদীর্ঘ জীবন প্রার্থনা করি। ঠাকুরকে মাথায় নিয়ে চলুন, এই প্রার্থনা করি। আজ এই পর্যন্ত। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।